নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। সম্প্রতি আপনারা খবরের কাগজে দেখে থাকবেন যে একটা ভদ্র মহিলা, তার পেটে ব্যথা হচ্ছে, তাকে অনেক ডাক্তার দেখিয়েছে, তারপর কলকাতায় এসে ডিস্ট্রিক্টের পেশেন্ট, তারপর দেখা গেল তার পেটের মধ্যে একটা গোলার মতো জিনিস আছে। সেটা কি? ইউএসজি করে দেখা গেল একটা গোলার মতো জিনিস। পরে যখন এমন একটা অবস্থা, তাকে কোনোভাবে বের করা যাবে না, একদম পেট কেটেই বের করতে হবে। পেট কাটা হলো, পাওয়া গেল একটা চুলের গোলা। তো এই বিষয়ে আলোচনা করব। আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথ চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আসলে এই যে গোলা, আসলে অনেকে মানসিক কারণে চুল ছিঁড়ে খেয়ে নেয়। আনন্যাচারাল ক্রেভিংস। আনন্যাচারাল ক্রেভিংস কিরকম? অনেকে দেখবেন মাটি খায়, ঘুঁটে পাশ খায়, চকখড়ি খায় এবং এরকম নানা আনন্যাচারাল, কেউ বা চাল মুঠো মুঠো খায়। আমি অনেকদিন আগে একটা পেশেন্ট পেয়েছিলাম, একজন ভদ্রমহিলা মুসলিম, তিনি অনেক সম্ভ্রান্ত পরিবারের মহিলা, তার গ্রামে বাড়ি, কিন্তু তিনি থাকেন, তার ছেলে থাকে কলকাতায়। তিনি যখন কলকাতায় আসেন, তিনি ঘুঁটে পাঁশ নিয়ে আসেন। ঘুঁটে মানে পুড়ে যেটা পাঁশ হয়, সেই ঘুঁটে পাঁশ না খেলে তার দিন কাটে না। তো এইরকম ঘটনা আসলে আনন্যাচারাল ক্রেভিংস মানে ফুড সাবস্টেন্স নয়, এটা কিন্তু হোমিওপ্যাথি ওষুধ আছে এবং আমি তাকে ভালো করে দিতে পেরেছিলাম। আমি আজকে এই ভিডিও করার উদ্দেশ্য হলো এই, যখন এই বাচ্চারা বেশি এটা খেয়ে থাকে, তারা আসলে কোনটা খাদ্য কোনটা খাদ্য নয় জানে না এবং তার ক্রেভিংস অনেক সময় এটা কেন হয়, অনেক সময় আয়রন ডেফিসিয়েন্সির জন্য হতে পারে, আবার অনেক সময় হয় কি তার কিন্তু অ্যাসিডিক কারণে হতে পারে এবং এই অ্যাসিডিক কারণে তার খিদে পায় এবং সে অন্য কোনো খাবারের থেকে এই খাবারগুলো খেয়ে মজা পায়, সেই জন্যই সে খেতে পারে এবং সেই জন্যেই, এবং এটা মানসিক কারণে হতে পারে এবং সে ডিটেক্ট করতে পারে না কোনটা ফুড বা কোনটা ফুড নয় এবং সেই জন্যেই তার প্লেজারের জন্য এটা করে থাকে। আগেই বলেছি, এক্ষেত্রে যদি আমাদের হোমিওপ্যাথিক লক্ষণ ভিত্তিক এই লক্ষণটার উপরে বেশ করে যে আমাদের ওষুধ আছে, সে ওষুধ খেয়ালে তাহলে ওই পেট কেটে অপারেশনের মতো সুযোগ মানে থাকবে না এবং সম্ভব হবে না বা সম্ভব দরকার নেই। তার কারণ যে এক্ষেত্রে আমরা অচিরেই বিনষ্ট করে দিতে পারি। অতএব এরকম লক্ষণ, আমাদের উদ্দেশ্য হোমিওপ্যাথি সম্পর্কে মানুষের অনেক অজ্ঞতা, আর সেই অজ্ঞতা দূর করতেই আমাদের এই ভিডিওগুলো করা। আসলে এরকম যে একটা সমস্যা, সেটারও চিকিৎসা হোমিওপ্যাথিতে আছে, এটা জানানোই আমাদের উদ্দেশ্য। আসলে আমাদের লক্ষ্য সুস্থ বিশ্ব। আসলে মানুষের সুস্থ থাকা, স্বাস্থ্য যে সম্পদ, সেটা আমরা অনেক সময় মনে করি না। একটা কথা আছে আমরা অর্থের জন্য প্রাণপাত করি, অর্থাৎ শরীর নষ্ট করি, হাই আবার অর্থ দিয়ে সেই স্বাস্থ্যকে ফিরে পেতে চাই, বাস্তবে তা আর হয় না। তাই আমরা যদি জানতে পারি যে কোন চিকিৎসাটা কোন প্যাথিতে হয়, সব প্যাথিতে সব পারে না, এই কথাটাও যেমন সত্যি, হোমিওপ্যাথি কি পারে সেটা জেনে রাখলে আমাদের জীবনকে সুস্থতার দিকে নিয়ে যাওয়া অনেক সহজ হবে। যাই হোক, আমরা চাই যে আপনারা সুস্থ থাকুন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন এবং কমেন্টসে আপনারা কীরকম ভিডিও চাইছেন আমাদের ভুল ত্রুটি ধরিয়ে দিলে ক্ষমা সুন্দর চোখে দেখে আমরা সেগুলো চেষ্টা করব নতুন নতুন ভিডিও করতে, আমাদের ভুল ত্রুটি শুধরে নিতে। অপরদিকে আপনারা যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে অভিনন্দন, যারা করেননি তাদেরকে অনুরোধ করব তারা যেন এই সাবস্ক্রিপশন করেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওর ইন্ডিকেশন আমরা চলে যাবে এবং সেক্ষেত্রে আপনারা উপকৃত হবেন বলেই আমার ধারণা। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।